আমার এলাকায় এর আগে কমপক্ষে 100 পরিবার এই পাখা বানাইতো, 100 পরিবার পাখা বানাইতো। এখন এই আর্থিক অবস্থা না থাকার জন্য এখন মনে হয় 20-30 ঘরের পর চলে আসছে পাখা বানানো। আর এরা কোনো সহযোগিতা পারে না। একটা গাছ কাটারও মেলা টাকা, বাঁশ টাস কিনা টিনা দিয়ে এর যে খরচ হয়, এ খরচ না পোষানোর জন্য এখন বাদই পড়ায় পড়ে গেছে। 20-30টা ঘর কোনো রকম করে রাখছে। এই চেয়ারম্যান মেম্বারের কাছে কত দরখাস্ত, কত ভিডিও মিডিও দেওয়া হয়েছে, কেউ কোনোদিন অগ্রাধিকার এখানে দেয় নাই এই কুটির শিল্পের এলাকায়।
সহযোগিতা করে
না, কোনো কুটির শিল্প একটা সহযোগিতা পায়নি। আপনি সারা গ্রাম শুনতে পারেন।
ঋণ টিনও পায়নি?
ঋণ পায়, ঋণ দিতে চায়, কিন্তু ঋণ নিয়েও দিবি কি দিয়ে? যদি পাকা বেচা বন্ধ হয়ে যায় তাহলে ওই ঋণটা তো কিস্তি এলাকার কাছে টানা কঠিন হয়ে গেল। এই জন্য ওরা ঋণ নিতে ভয় পায়, ঋণও নেয় না।
আর দুই বিটি আছে আর আমরা দুইজন। তাছাড়া কি করবো, কোনো কাজ করতে পারিনি। 30-35টা বানিয়ে যায় মোটামুটি ভালোই চলে।
প্রতিদিন।
যখন রোদ থাকে তখন খুব ভালো চলে। আমি এক বৃষ্টি হলে তা চলবে না। আমি অন্য কয় মাসে যে ঘর ঝাড় দেওয়া ঝাড়ু বেশি, বারণ বেশি। আর ওই যে এখন 2-3-4 মাসে আগে গেলে টুকটাক করে বেচবো, চলবো।
পাখার রীতি আমি ছেলে মেয়েও পড়াতেছি, আমার সংসারের কাজও করতেছি, খাওয়া দাওয়া করতেছি।
কেমন চলে সংসার?
আল্লাহ আন যেভাবে লাহে আন এইভাবেই আল্লাহ আমরা এইভাবেই চলি। ধরেন যে বিক্রি হয় 100 হয়, 50টাও হয়, ঠিক নাই। যখন আল্লাহ যেটুকু সমর্থ দেয় সেটুকুই হয়। বছরে 6 মাসে চলে আর 6 মাস চলে না।
এটা গ্রামের নাম মহেশপুর, পাকা নামে পরিচিত। আজ থেকে 10 থেকে 15 বছর পর গ্রামে অনুমানিক 100-150 ঘর পাকা তৈরি করেছে এবং অনেক বাইরে থেকে, দেশ থেকে, বিদেশ থেকে ফেরিওয়ালারা আইছে, মহাজন আইছে। আর এখন পাকার দাম একে সীমিত কম, তাই আজ সব ব্যবসা ধরেন যে ঘোর প্যাচ, কারণ ব্যবসা এখন আর আগুন মতন হয় না। প্রত্যেক বাড়ি বাড়ি এসি, প্রত্যেক বাড়ি বাড়ি ফ্যান, পাহা মানুষ লিয়ে আর কি করবি, বিরক্তটাই মনে করেন অসময় মনে করি।
এখন আর আগে
চার্জার ফ্যান না?
চার্জার ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, যেমন আমার বাড়িতে 4-5টা ফ্যান হয়েছেন। মনে করেন যে একটা মানুষ যে 20 টাকা দিয়ে একটা পাখা কিনবে, হাত দিয়ে বাতাস খাবি, তাও তার খাটনি। এই জন্য পাখা আমরা বানানি আস্তে আস্তে বাদ দিচ্ছি। তাও যারা দুই একজন গরিব না সংসার চলে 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 নবাব, তারা এখন বর্তমান আর চলায় আর কি, ঠাকে টুকে বসতে আছে ব্যাগার খাটে বুঝছেন। তাছাড়া তো মনে করেন যে যদি এই পাখার যদি মনে করেন ভিআইপি যদি টাকা পয়সা আয় উন্নতি হইতো, কি করবো স্যার আপনার দুঃখের কথা, আমার বাড়ি এলাকার টয়লেট শুদ্ধ ফ্যান লাগাইতো।
কি যেন ফুল দিয়ে এরকম করে ই করে।
হ্যাঁ, ফুল। ফুল মনে হয় দেখে যাবি।